সম্মানিত দিনী মা ও বোনেরা, এখন আমরা সুন্দর একটি দোয়া শিখব। সেটি হচ্ছে তুফানের সময় যে দোয়াটি পড়তে হয়। এখন বৃষ্টির সময় যদি কোথাও তুফান শুরু হয় তাহলে এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আপনার সকল বালা মুসিবত, তুফান সংক্রান্ত যত বালা মুসিবত রয়েছে সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি। আমি আবার বলে দিচ্ছি দোয়াটি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী দোয়াটি পাওয়ার জন্য। আমি আবার বলছি, আপনারা মুখস্থ করে নিন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খায়রাহা খায়রাহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা ফিহা ওয়া খায়রা মা উরসিলাত ওয়া খায়রা মা উরসিলাত বিহি ওয়া আউযু বিকা ওয়া আউযু বিকা মিন শাররিহা মিন শাররিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা ফিহা ওয়া শাররি মা উরসিলাত বিহি ওয়া শাররি মা উরসিলাত বিহি। দেখেন, ওই দোয়াটির অর্থটি হচ্ছে, আয় আল্লাহ, তুফানের উপকারিতা ও তাহার ভিতরে যাহা রাখা হইয়াছে তাহার উপকারিতা এবং তাহাকে যেই কারণে পাঠাইয়া দিয়াছেন তাহার উপকারিতা আপনার নিকট প্রার্থনা করিতেছি এবং তাহার অপকারিতা ও তাহার ভিতর যাহা রাখা হইয়াছে তাহার উপকারিতা, তাহাকে যে কারণে পাঠাইছেন তাহার অপকারিতা হইতে আপনার নিকট আশ্রয় পাচ্ছি।